আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হুম।
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া করলে একটু জোরে কথা বললেন। নাম কি আপনার?
আখিমণি।
আখিমণি।
হুম।
নাম তো সুন্দর। কে কে আছে পরিবারে আপনার?
আমার একটা ছেলে আছে।
ছেলে আছে?
হুম।
আচ্ছা, ছেলে তো আছে। তো আপনার বাবা মা আছে?
মা আছে, বাবা মারা গেছে।
বাবা মারাই গেছে?
হুম।
ও, কি হয়েছে স্বামীর সাথে? কি হয়েছে?
স্বামী মারা গেছে।
মারা গেছে?
হুম।
হ্যাঁ, কষ্টের কপাল। কোন জায়গায় থাকতেন স্বামীকে নিয়ে?
থাকতাম আমরা কলমা 260।
হ্যাঁ, কলমা এটা কোন জেলা, কোন কোন দিকে?
কলমা।
আমি তো নাম শুনিনি।
আশুলিয়া।
আসলে ঢাকার ভিতরে না দিকে?
হুম। হ্যাঁ, ঢাকার ভিতরে।
আচ্ছা, এমনি আপনার বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি সিঙ্গার, মানিকগঞ্জ সিঙ্গার।
মানিকগঞ্জ সিঙ্গার। স্বামী মারা গেছে না?
জি।
আহা, কষ্টের কপাল। একটা ছেলেই?
একটা ছেলে।
ও, এখন ছেলেকে নিয়ে কোন জায়গায় থাকেন আপনি?
এখন ছেলেকে নিয়ে কলমা থাকি।
ওখানেই থাকেন?
জি।
কতদিন হয় স্বামী যে এরকম সমস্যা হয়েছে?
স্বামী মারা গেছে 5 বছর।
5 বছর হয়ে গেছে।
হুম।
ছেলেটাও তো বড় হয়েছে তাহলে মোটামুটি।
হ্যাঁ, ছেলের বয়স 7 বছর।
7 বছর। লেখাপড়া করাচ্ছেন?
জি।
লেখাপড়া করাচ্ছেন ছেলেকে?
হ্যাঁ, করছি, করে।
করে। আপনি লেখাপড়া করছেন?
হ্যাঁ, আমিও করছি।
আচ্ছা, তো এখানে কি কাজ করেন আপনি?
এখানে আমি টেলারের কাজ করি।
টেলার্সের মেশিনে কাজ করেন।
হুম।
আচ্ছা, এখন কি কারণে আসছেন ভিডিওতে, কি জন্য?
এখন আসছি যদি ভালো একটা মানুষ পাই, বিয়ে শাদী বসার জন্য আসছিলাম।
নতুন করে সংসার করার ইচ্ছা আছে আর কি, যেহেতু আগেরটা তো দুর্ঘটনা হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ,
আপনারা এই যে বাবা মা তারা বিয়ে দিতে চায় না, ওনাদের চেষ্টা নাই?
দিতে চায়। মা তো খুব গরিব অসহায়, তো বিধবা, ভালো ঘর থেকে তো আসে না।
হ্যাঁ। ও, এই জন্য আর কি ইউটিউবে আসছেন, যদি কেউ দেখে পছন্দ করে বিয়ে শাদী করবেন আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তা এখন আপনার স্টোরি অনেক বড়, আমরা শুনতে গেলে অনেক সময় দরকার। আসলে এত বড় ভিডিও আমরা করি না, তো যোগাযোগ করবো কিভাবে?
মোবাইল নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা মুখস্থ নাই তো।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি। হ্যাঁ, কি নাম বললেন আপনার?
আখিমণি।
দর্শক, এই আখিমণি নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে 01618767412। লাস্টে 12, এটাই তো না?
হ্যাঁ, নাচতে পারে।
দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি 01618767412। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো আখিমণি আপনাকে বলছি, দর্শক ভাইরা তো আপনার ভিডিও দেখে আপনার সাথে ফোন দিয়ে কথা বলতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কেউ যদি দেখা করার জন্য সামনাসামনি, তাহলে সেক্ষেত্রে ঠিকানা চাইলে দিতে পারবে।
আচ্ছা।
আচ্ছা, না আর কিছু বলবো না।
ওকে, আর কিছু বলবেন? সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।